আমরা অনেকেই শুনতে পারতেছি যে এদিক আমাদের এলাকা ভিত্তিক একটা ফলের বাগান রাসেল ভাইয়ার। তো আগে থেকে উদ্যোগ ছিল যে আসবো, বাট আজকে ফ্রেন্ডের মাধ্যমে যেমন ওরা ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে ইচ্ছা জাগলো যে ওদের মাধ্যমে যাই, তো আমরাও আসছি এবং কি ফল খাইতেছি। ভাইয়া খুবই ভালো ব্যবহার, মানে আমাদের বলতেছে, আমরা বলি নাই যে ভাই একটা ফল খাই, সে ইচ্ছাকৃতভাবে বলতেছে যে তোমরা খাও। আর এদিকে দেখা গেছে যে তারা গাছ লাগাইছে এবং কি তার হাত দিয়ে যত্ন ভাবে গাছ তৈরি করছে, আর এবং কি গাছগুলো খুব সুন্দরভাবে লালন পালন করছে, সবাই সবার সাথে ভালো সুসম্পর্ক রাখতেছে, সবাই খাইতে দিতেছে এবং কি খাই আমরা খুবই সন্তুষ্ট। আর এবং কি ফলগুলো অনেক ভালো, কোনো ভেজাল মুক্ত ছাড়া, ফরমালিন ছাড়া।
আচ্ছা, এই ফলের চাষ করে কি একটু দাঁড়ান, ফলটা ছুলেন না।
আরেকটু দাঁড়ান।
যে বাংলাদেশে বসেই এই ফল চাষ করে, যে বিদেশের যে ফল ওইগুলো আমরা না খেয়ে বাংলাদেশের ফল আমরা খেয়ে অনেক কিছু বিদেশি ফলগুলো ফরমালিন থাকে এবং ফরমালিন মুক্ত ফল খেলে মনে করেন কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা। আচ্ছা, সেই সম্পর্কে একটু বলেন তো।
আচ্ছা, দেখা যাইতেছে যে আমরা যে বিদেশের যে প্রান্তই হোক আমরা ফল খাই এবং কি ওই ফলের থেকে।
একবার লাল লাল